হাই গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আমি আজকে কোথায় যাচ্ছি। তা হচ্ছে ঈসা খাঁর দূর্গ, যেটি অবস্থিত কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া থানার এগারো সিন্দুর গ্রামে, যেটি কিশোরগঞ্জ সদর থেকে প্রায় আট থেকে দশ কিলোমিটার দূরে অবস্থিত। তার ছোট্ট একটি গল্প আমি তুলে ধরছি। ঈসা খাঁ ছিলেন বাংলার ইতিহাসের একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ ও বিখ্যাত ব্যক্তি। তিনি ছিলেন বাংলার বারো ভূঁইয়াদের অন্যতম নেতা এবং বাংলার স্বাধীনতার আন্দোলনের অন্যতম প্রতীক। এবং তার পূর্ণ নাম ঈসা খাঁ। জন্মগ্রহণ করেছিলেন আনুমানিক পনেরোশো উনত্রিশ খ্রিস্টাব্দে বাংলার বিক্রমপুর অঞ্চলে। মৃত্যু আনুমানিক পনেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে। আর এখন আমি চলে আসলাম কিশোরগঞ্জ জেলার অতি নিকটে ঈসা খাঁর দুর্গের কাছাকাছি। আর এটি হচ্ছে নরসিংদীর রাস্তা এবং ডান পাশে হচ্ছে কিশোরগঞ্জ যে সদর যে রাস্তাটি, ওই রাস্তাটি। আর এটি হচ্ছে ঈসা খাঁর দুর্গের সেই ভিতরে প্রবেশ করার রাস্তাটি। আর আর এখানে অবস্থিত ছিল সেই ঈসা খাঁর দুর্গটি, যা এখন আর নেই বললেই চলে। ঈসা খাঁর দুর্গটি এবং প্রায় অনেক আগেই ধ্বংস হতে হতে আর নেই, যা এখন ধ্বংসাবশেষ। তবু সামান্য একটু মনে হয় স্মৃতি হিসেবে রয়ে গিয়েছে কিছুটা অংশ, যা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এটাই হচ্ছে সেই অক্ষত অবস্থা রয়েছে। আর এখানে অনেক লোকজন আসে, এসে দেখে যায়। আর এই বাকি অংশটুকু এইটুকুই রয়েছে, এছাড়া আর কোনো কিছুই নেই। অস্তিত্ব সবকিছুই একেবারে নষ্ট হয়ে গেছে, মাত্র এইটুকুই মানে একবারে রয়ে গেছে। ইতিহাসের বিদদের মতে ঈসা খাঁর দুর্গ শুধু যুদ্ধের স্থানই নয়, বরং এটি ছিল প্রশাসনিক কেন্দ্র। এখানে থেকেই তিনি তার সাম্রাজ্য পরিচালনা করতেন এবং এটি অনেক দেশ বিদেশ থেকে দেখতে আসে। আর এখন আমি যেন ইতিহাসের এক জীবন্ত অধ্যায়ে দাঁড়িয়ে আছি। এই জায়গাটা শুধু দর্শনীয় নয়, শিক্ষণীয়। আর যদি আপনি ইতিহাসপ্রেমী হন তাহলে এই জায়গাটা আপনার ঘুরে দেখার তালিকায় রাখতে পারেন। আর ভিডিওর থাম্বনেলে একটি মসজিদ দেখছিলেন, আর সেই মসজিদটি এখান থেকে একটু দূরে, একটু দূরে বলতে পাঁচ মিনিট লাগে হেঁটে যেতে। আর এটি অনেক পুরনো একটি মসজিদ। আর আশা করি সেই মসজিদটি ঘুরে দেখানোর চেষ্টা করব।
তো চলেন যাই সেই মসজিদটি ঘুরে দেখি। আর এটি হচ্ছে সেই মসজিদ, অনেক পুরনো একটি মসজিদ। ঈসা খাঁর আমলের এই মসজিদটি বেশ পুরনো। আর এখন মসজিদটি ঘুরে দেখানোর চেষ্টা করব। আর মসজিদটি এক গম্বুজ বিশিষ্ট বর্গাকৃতির মসজিদ। প্রতিটি বাহুর দৈর্ঘ্য প্রায় বত্রিশ ফুট, প্রায় পাঁচ দশমিক উনআশি মিটার। চার কোনায় আট কোনা আকৃতির বুরুজ বা মিনার রয়েছে। মসজিদটি ষোলোশো চৌষট্টি খ্রিস্টাব্দে শায়েস্তা খাঁর আমলে ব্যবসায়ী শাহ মাহমুদ কর্তৃক নির্মিত হয়। মসজিদটির পূর্ব দেয়ালে তিনটি দরজা রয়েছে, পশ্চিম দেয়ালে তিনটি মেহরাব রয়েছে। মসজিদের চারপাশে বেষ্টনী প্রাচীর রয়েছে এবং সামনে একটি দোতলা বালাখানা ঘর আছে। স্থাপত্য রয়েছে মুঘল স্থাপত্যরীতি, স্থাপ ও স্থানীয় কারুকাজের মিশ্রণ। স্থানীয় সংবাদ ও পর্যটন লেখা বলা হয়েছে, এই মসজিদটি ঐতিহাসিক এবং সংরক্ষণ প্রয়োজন। আংশিক ক্ষয় ও আবহাওয়া ক্ষতির চিহ্ন দেখা যায়। স্থানীয়রা ও ইতিহাসপ্রেমীরা মসজিদটি যথাযথ সংরক্ষণ দাবি করেছেন। একই সঙ্গে জেলা সরকারি সূত্রে মসজিদটি প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আওতাধীন বলা হয়েছে কিছু কিছু তালিকা বিবরণে, কিন্তু অনলাইনে পাওয়া খবরগুলো থেকে স্পষ্ট কোনো সম্প্রতি করা সম্পূর্ণ রক্ষণাবেক্ষণ, পুনর্নির্মাণ প্রকল্পের বিস্তারিত হাতে পাওয়া যায়নি। আজও স্থানীয় মানুষ এখানে নামাজ আদায় করেন, পর্যটকরা আসেন ইতিহাসের ছোঁয়া পেতে। প্রাচীন ইটের দেয়ালে যেন এখনও শোনা যায় সেই সময়ের প্রতিধ্বনি। এই মসজিদটি শুধু একটি ধর্মীয় স্থাপনা নয়, এটি বাংলার ইতিহাস ও ঐতিহ্যের জীবন্ত সাক্ষী। এই মসজিদটি আমাদের মনে করিয়ে দেয়, সময় বদলায়, কিন্তু ইতিহাস কখনোই হারিয়ে যায় না। তো এই ছিল আজকের ভ্রমণ ভিডিও, বাংলার ইতিহাসের এক অমূল্য নিদর্শন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন। আর এমন ইতিহাস ও ভ্রমণ গল্প জানতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।